আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল দেখে যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, আপনারা যারা মাইক্রোফোন মোবাইলে কানেকশন করা নিয়ে সমস্যায় পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমার এই মাইক্রোফোনটি, ব্লুটুথ মাইক্রোফোনটি আমার এই ফোনটিতে কানেকশন হচ্ছিল না, তো আমি কিভাবে এটিকে কানেকশন করলাম আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন শুরু করি। আমরা প্রথমেই একটি অ্যাপস ডাউনলোড করব। অ্যাপসটি প্লে স্টোর থেকে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরা অ্যাপসটি আপনি যদি ডাউনলোড করেন, ওপেন ক্যামেরা, দেখুন এই যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে বিধায় আমি আর ডাউনলোড করলাম না। তো আমি এখন ওপেন ক্যামেরা ওপেন করতেছি। আমার ক্যামেরা ওপেন হয়ে গেছে। দেখুন পাশে ডান পাশে একটি সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে আমরা ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে আমরা ভিডিও সেটিংয়ের ভিতরে যাব। ভিডিও সেটিংয়ের ভিতরে ক্লিক করব। ভিডিও সেটিংয়ে ক্লিক করার পরে আপনি খুঁজবেন অডিও সোর্স। অডিও সোর্সে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে এক্সটার্নাল মাইক নামে একটি অপশন আছে, এক্সটার্নাল মাইক। আপনি শুধু এক্সটার্নাল মাইকটিকে কানেকশন করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ, বের হয়ে যাবেন। এরপরে আপনি ভিডিও করবেন। ভিডিও করলেই আপনি দেখতে পারবেন যে আপনার মাইক্রোফোনটি কানেকশন হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।